দর্শক বন্ধু, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বয়স্ক বা প্রবীণ নাগরিকদের মধ্যে অত্যন্ত সাধারণ, খুব কমন এবং বিভিন্ন বয়সী মানুষও এতে আক্রান্ত হতে পারেন। আমরা কথা বলছি অ্যালঝাইমার্স এবং ডিমেনশিয়া নিয়ে। এই অ্যালঝাইমার্স আসলে কি? কখন বুঝবেন আপনি অ্যালঝাইমার্সে আক্রান্ত? কখন বুঝবেন এই রোগ আপনার শরীরে থাবা বসিয়েছে এবং তা থেকে মুক্তির উপায় বা কী, এবং কখন সেটাকে ডিমেনশিয়া ধরে নেওয়া হয়, ইত্যাদি নানা বিষয় নিয়ে জানি আপনাদের প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। Consultant neurologist doctor Koushik Dutta sir আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্নগুলো নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি এই বিষয়ে যা যা প্রশ্ন আছে তার উত্তর পাবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি। সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
নমস্কার, আমি doctor Koushik Dutta, consultant neurologist. আমি মণিপাল হাসপাতাল ঢাকুরিয়া ইউনিটে আছি। আজকে যেমন আপনারা শুনলেন যে আমাদের আলোচনা হচ্ছে ডিমেনশিয়া অ্যালঝেইমার্স নিয়ে, মূলত অ্যালঝেইমার্স নিয়ে, যেহেতু এই মাসটা ইন্টারন্যাশনাল অ্যালঝেইমার্স ডে ছিল, সুতরাং এই মাসে আমরা আলঝেইমার সম্বন্ধে একটু আলোচনা করতে চাই।
শুরুতে আমরা স্যার জানতে চাইবো যে ডিমেনশিয়া আসলে কি, এটা কিভাবে আমাদের মস্তিষ্ককে প্রভাবিত করে?
ডিমেনশিয়া মানে হচ্ছে মস্তিষ্কের যে, মস্তিষ্ক তো অনেক রকমের কাজ করে, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে খাবার কিভাবে গিলবো সেটা নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে আমাদের যাবতীয় বুদ্ধিবৃত্তির কাজকর্ম, চলাফেরা সবকিছুই নিয়ন্ত্রণ করে। তো ডিমেনশিয়া মানে হচ্ছে যে কাজগুলোকে আমরা সাধারণত মানসিক কাজ বলে ভাবি, সেইগুলোর মধ্যে যখন গোলমাল লক্ষ্য করা যায় যে রোগে, সেইগুলোকে আমরা ব্রডলি ডিমেনশিয়া বলি। ডিমেনশিয়ার মধ্যে অনেক রকমের রোগ আছে। ডিমেনশিয়া হচ্ছে একটা সিমটোম্যাটিক ডায়াগনোসিস বা সিনড্রোমিক ডায়াগনোসিস যে, এবং সেইটার মধ্যে কখন ডিমেনশিয়া বলবো তার জন্য আমরা কতগুলো পরিমাপ করি যে হ্যাঁ ঠিক আছে, অল্প অল্প যেগুলো আছে সেগুলোকে হয়তো আমরা একদম ট্রিভিয়াল জিনিস অন্য কারণে হচ্ছে সেগুলোকে ডিমেনশিয়া বললাম না, বা যেগুলো খুবই কম হচ্ছে সেগুলোকে আমরা মাইল্ড কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বললাম। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেটা যখন আপনার দৈনন্দিন কাজকর্মে অসুবিধে সৃষ্টি করছে, তখন সেটাকে আমরা ডিমেনশিয়া হিসেবে চিহ্নিত করছি বা ডিমেনশিয়া হিসেবে স্ট্যাম্প করছি। তার মানে এই নয় যে তার আগের অবস্থাগুলোতে চিকিৎসার প্রয়োজন নেই, তা নয়, তখন আমরা ওটাকে ডিমেনশিয়া হিসেবে স্ট্যাম্প করছি না, এটাই আর কি। পায়ে ব্যথা হওয়া আর হাঁটতে না পারার যে তফাৎ সেটুকুই। এখন ঘটনা হচ্ছে যে ডিমেনশিয়া বলতে আমরা ভাবি ভুলে যাওয়া। ভুলে যাওয়াটা ডিমেনশিয়ার একটা অন্যতম বড় সিমটম হতেই পারে। শুরুর দিকে অনেকে সেই সিমটম নিয়ে প্রেজেন্ট করতে পারেন, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ডিমেনশিয়া মানে ভুলে যাওয়াই শুধু নয়, অন্য অনেক রকমের কাজকর্ম করতে না পারা, বা একটা ক্যালকুলেশন করতে না পারা থেকে শুরু করে মানুষজনকে চিনতে না পারা, নিজের ঘরটা চিনতে না পারা, এরকম অনেক কিছু হয় তার মধ্যে। এবং বিভিন্ন ধরনের ডিমেনশিয়া আছে। আলঝেইমার গোত্রের যে রোগগুলো সেটার মধ্যে অ্যালঝেইমারের মতো রোগে ভুলে যাওয়াটাই প্রথম সিমটম। কিন্তু এমন কিছু রোগ আছে যেমন ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বলি আমরা সেগুলোকে, সেরকম ধরনের বেশ কিছু রোগ আছে যেখানে হয়তো ভুলে যাওয়াটা অত মারাত্মক হলো না, কিন্তু সোশ্যাল কনটেক্সটে কোথায় কীরকম আচরণ করতে হবে সেইগুলো প্রথমে নষ্ট হয়ে গেল। দেখা গেল যে তিনি হয়তো খুব ইনঅ্যাপ্রোপ্রিয়েট সেক্সুয়াল বিহেভিয়ার করছেন মানুষের সঙ্গে, আগাগোড়াই হয়তো তিনি খুবই ভদ্র মানুষ ছিলেন, কিন্তু একটা বয়সে গিয়ে হঠাৎ করে ওরকম ব্যবহার শুরু করলেন বা লোকজনের সামনে জামা কাপড় খুলে ফেলছেন, এরকমও হয় অনেক সময়। সেই ধরনের ডিমেনশিয়ায় কিন্তু ভুলে যাওয়াটা অত তীব্র সিমটম নাও হতে পারে। সুতরাং এটা খেয়াল রাখতে হবে যে এই ধরনের হঠাৎ করে আচরণগত একটা পরিবর্তন লক্ষ্য করা গেল বা ব্যক্তিত্বের পরিবর্তন হয়ে গেল, এইগুলোও কিন্তু ডিমেনশিয়ার লক্ষণ হতে পারে।
স্যার, এবার আমরা জানবো যে অ্যালঝাইমার্স এবং ডিমেনশিয়া এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা কোথায়?
অ্যালঝেইমার্স আর ডিমেনশিয়ার মধ্যে পার্থক্য কি যদি জিজ্ঞেস করেন, তাহলে তার উত্তর হচ্ছে আপনার বাড়ি আর আপনার শোবার ঘরের যা পার্থক্য সেটাই। মানে আপনার শোবার ঘরটা আপনার বাড়ির একটা অংশ, তেমনি ডিমেনশিয়া একটা ব্রড গ্রুপ যার মধ্যে বিভিন্ন ধরনের ডিমেনশিয়া হয়। আলঝেইমার রোগ হচ্ছে তার মধ্যে একটা রোগ যেটা ডিমেনশিয়ার একটা অন্যতম কারণ। সুতরাং অ্যালঝেইমার্স ডিজিজে যেটা হয় সেটাও ডিমেনশিয়া, কিন্তু বিভিন্ন স্টেজ আছে তো, যে অ্যালঝেইমার্স ডিজিজেও শুরুতে হয়তো প্রি ডিমেনশিয়া একটা ফেজ থাকবে, তারপরে একটা মাইল্ড কগনিটিভ ইম্পেয়ারমেন্টের অবস্থা থাকবে, তারপরে সেটা ডিমেনশিয়ায় গিয়ে পৌঁছবে। সুতরাং অ্যালঝেইমারও এক ধরনের ডিমেনশিয়াই, কিন্তু সেটা একটা নির্দিষ্ট রোগ। আর যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে অ্যালঝেইমার্স হচ্ছে যেগুলো আমাদের ক্রনিক ডিজেনারেটিভ ডিমেনশিয়া হয় সেগুলোর মধ্যে সবচেয়ে বড় অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগ। মানে একশো জনের যদি ডিমেনশিয়া হয় তার মধ্যে দেখা যাবে যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের আলঝেইমার রোগের কারণে ডিমেনশিয়া হয়েছে, বয়স্ক মানুষদের মধ্যে বিশেষত। তার বাইরে vascular dementia, Lewy body dementia, যেটা একটু আগে বললাম ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া, এরকম বিভিন্ন কারণে ডিমেনশিয়া হতে পারে। আবার দেখা যায় অনেকগুলো রিভার্সিবল ডিমেনশিয়া থাকে, যে হঠাৎ করে তাড়াতাড়ি হচ্ছে জিনিসটা, কিন্তু আমরা এমন একটা জিনিস পেলাম যে তার মধ্যে কিছু পার্টিকুলার ভিটামিনের ডেফিসিয়েন্সি আছে অথবা প্রচণ্ড মারাত্মক রকমের থাইরয়েডের রোগ আছে, সেগুলোকে চিকিৎসা করলে সেটা সেরেও যেতে পারে, ওগুলোকে আমরা বলি রিভার্সিবল ডিমেনশিয়া। আবার কতগুলো আছে যে খুবই র্যাপিডলি প্রোগ্রেসিভ ডিমেনশিয়া এবং সেটা ভালো হয় না, যেমন ধরা যাক ক্রুসফেল্ড জ্যাকব ডিজিজ, যেটা প্রায়ন ডিজিজ, আমরা অনেক সময় এক কথাটা শুনেছি যে ব্রিটিশ কাউ থেকে হয়, সেরকম সবসময় কাউ থেকে হয় না, গরু খেয়ে খেয়েই যে সবার হচ্ছিল তা না, ওটা একটা এপিডেমিক ছিল, কিন্তু মানুষের শরীরের মধ্যে একটা প্রোটিন হঠাৎ মিউটেশন হয়ে গিয়ে ওরকম হতে পারে, সেগুলো খুব দ্রুত খারাপ হতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই মানুষ মারা যান। তো আলঝেইমার হচ্ছে এমন এক ধরনের ডিমেনশিয়া যেটা ভুলে যাওয়া দিয়ে শুরু হয়, কিন্তু অপেক্ষাকৃত ধীরে ধীরে প্রোগ্রেস করেন, কিন্তু শেষে একটা সময় গিয়ে খুব মারাত্মক অবস্থা হয় যখন এমনকি মুখে খাবারটা নিয়ে কিভাবে চিবোতে হয় সেটাও মনে থাকে না। অ্যালঝেইমার অপেক্ষাকৃত স্লোলি প্রোগ্রেসিভ, কিন্তু যেহেতু ডিজেনারেটিভ সেহেতু এটা আবার অন্য কিছু কিছু ডিমেনশিয়ার মতো রিভার্সিবল নয়।
স্যার, আমরা এই অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়ার লক্ষণ বা উপসর্গগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটু জানতে চাই যে এই অ্যালঝাইমার্স সাধারণত মূলত কোন বয়সের মানুষদের বেশি হতে পারে বা হওয়ার সুযোগ থাকে?
যত বয়স বাড়ে তত সাধারণত অ্যালঝেইমার হবার প্রবণতাটা বাড়তে থাকে। যদি আমি নব্বই বছরের বেশি বয়সী মানুষদের ধরি তাহলে দেখা যাবে যে হয়তো প্রতি দুজনের মধ্যে একজনের আসছে, সেই রোগের মানে চূড়ান্ত অবস্থা না হলেও অন্তত বেশ কিছুটা এসে গেছে। আবার এমনিতে ধরা হয় সাধারণত যে বছর ষাটেকের বেশি বয়সের মানুষদের মধ্যেই বেশি লক্ষ্য করা যায় সেটা, কিন্তু তার আগেও অনেকের ডিমেনশিয়া শুরু তো হতেই পারে এবং তার মধ্যে বেশ কিছু মানুষের অ্যালঝেইমার জাতীয় রোগের জন্যে ডিমেনশিয়া হচ্ছে, সেটাও তার চেয়ে কম বয়সেও আমরা এখন বেশ কিছু পাচ্ছি। আবার কিছু ইয়াং অনসেট অ্যালঝেইমার্স, যেমন ধরা যাক এক ডাউন সিনড্রোমের নাম আমরা শুনেছি, ডাউন সিনড্রোমের একটা ক্রোমোজোমের গন্ডগোল থাকে একুশ নম্বর ক্রোমোজোমের, তো সেইখানে একটা এমন জিনের গন্ডগোল থাকে বেসিক্যালি যেটা দুটোর বদলে তিনটে হয়ে যাওয়ার ফলে খুব তাড়াতাড়ি তাদের মানে ভীষণই কম বয়সে হয়তো ত্রিশ বছর বয়সের মধ্যে আলঝেইমার্স ডিজিজ হয়ে গেল। এবং ডিমেনশিয়া তো বটেই, মানে একদম ব্রেনের প্যাথোলজি, যেটা ব্রেনের এমআরআই করলে বা পোস্টমর্টেম তার যদি আমরা প্যাথোলজিক্যাল স্লাইডে স্টাডি করি তাহলেও সেটা একদম আলঝেইমার্স প্যাথোলজি এত অল্প বয়সেও হতে পারে। সুতরাং যত আপনার মধ্যে রিস্ক ফ্যাক্টরগুলো কম আছে তত হয়তো দেরিতে শুরু হবে। আবার সবার যে হবেই এমন কোনো কথা নেই, নব্বই বছর বয়সের মধ্যে পরেও অন্তত পঞ্চাশ শতাংশ মানুষের হবে না। এইটা বয়সটা ভ্যারি করে, কিন্তু সাধারণত একটু বেশি বয়সের রোগ।
আচ্ছা স্যার, এবার আমরা একটু জানতে চাইবো যে এর লক্ষণ বা উপসর্গগুলো নিয়ে, ডিমেনশিয়া বা অ্যালঝাইমার্স আমরা কখন কোন লক্ষণগুলো দেখে সাধারণ মানুষ তারা বুঝতে পারবেন যে অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়া হতে পারে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ এই জায়গা থেকেই মানুষের চিকিৎসাটা শুরু হবে সচেতনতার মাধ্যমে। একটু আগেই আমি যেমন বললাম যে ডিমেনশিয়ার সিমটম বহু রকম হতে পারে, তো অ্যালঝেইমার নিয়ে যদি আমরা দেখি, অ্যালঝেইমার্স ডিজিজের প্রথম সিমটমটা হচ্ছে ভুলে যাওয়া। যে একটা কাজ করলেন, কিছুক্ষণ পরে আর মনে পড়ছে না যে করেছেন কি না আদৌ, বা অনেক সময় দেখা যায় যে নাম মনে করতে পারছেন না, আগে যিনি ভালো মনে করতে পারতেন নাম মনে করতে পারছেন না, সেদিন শুরু হলো, তারপরে আস্তে আস্তে ভুলে যাওয়াটা বাড়তে থাকলো, একটা জায়গায় পৌঁছলেন, পৌঁছে গিয়ে তারপরে কোথায় এসছেন, কিভাবে এসছেন, আবার কিভাবে বেরোবেন বুঝতে পারছেন না। বাড়তে বাড়তে এমন জায়গাতেও যেতে পারে যে নিজের বাড়িটায় কিভাবে ফিরবেন বাজার থেকে সেটা আর মনে পড়ছে না। এবং ভুলে যাওয়াটা বাড়তে বাড়তে দেখা যায় যে দুপুরে খেয়েছেন কি না আদৌ সেটাও মনে পড়ছে না। তো এতটা বাড়াবাড়ি হয়ে যাওয়ার পরে সাধারণত মানুষ গুরুত্ব দেন, এবং যখন এতটা ভুলে যাওয়াটা বাড়তে থাকে তখন কিন্তু অন্যান্য জায়গাতেও, যেমন ধরুন যে একটা যোগ বিয়োগ কিভাবে করতে হয়, দোকানে টাকা দিয়ে কতটা ফেরত পাবো তার হিসেবটা, এই সমস্ত জিনিসগুলো ভুলে যান। এবং তারপরে দেখা যায় যে এটা কিন্তু অ্যাকচুয়ালি মেমারির লসের ভুলে যাওয়া নয়, এটা হচ্ছে অঙ্ক করার যে ক্ষমতাটা সেটা নষ্ট হয়ে যাওয়া। তেমনি একটা ঘড়ি কিভাবে আঁকে, একটা কনস্ট্রাকশন, এই সমস্ত জিনিসগুলো, যে স্পেশিয়াল আইডিয়া, এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে খারাপ হতে থাকে। এবং এবং যেটা বললাম যে শেষের দিকে এক সময় এমন জায়গায় যায় যে কাছের মানুষজনকেও চিনতে পারেন না, বাড়ির লোকজনকে চিনতে পারেন না। এবং প্রায়শই দেখবেন তাদের আত্মীয়রা আমাদের এসে বলেন, আপনারা নিজেরাও লক্ষ্য করবেন যে পুরনো জিনিস মনে থাকে অনেক দিন পর্যন্ত, নতুন জিনিসগুলো আগে ভুলে যান, পুরনো জিনিসগুলো অনেক দিন পর্যন্ত মনে থাকে। তার কারণ হচ্ছে যে নতুন জিনিসের যে আমাদের শেখা এবং মনে রাখার পদ্ধতি এবং তার জন্যে যে জায়গাগুলো আছে ব্রেনের মধ্যে, যে সার্কিটটা আছে, আর পুরনো বহু পুরনো মেমোরি স্টোরড হয়ে থাকার যে জায়গাগুলো আছে সেইগুলোর মধ্যে একটা পার্থক্য আছে। এবং বহু পুরনো মেমোরিগুলো ব্রেনের অনেকটা জায়গা জুড়ে স্টোরড হয়, তার ফলে পুরোটা নষ্ট না হওয়া পর্যন্ত সেগুলো থেকে যায়। নতুন মেমোরি তৈরি হওয়ার এবং রিটেন্ড হওয়ার যে জায়গাগুলো সেগুলো প্রথম নষ্ট হয়, তাই ওগুলো চলে যায়। তো কিছুদিন পরে দেখা যাবে যে রুগী অবান্তর কথা বলছেন। অবান্তর কথা বলছেন মানে কি, আসলে এখন কি বলতে চাইছেন বা এখন কি ঘটেছে সেটা ভুলে গেছেন, যার ফলে অন্যান্য পুরনো মেমোরি বা কিছু কল্পনা করে নিয়ে কনফ্যাবুলেট করছেন, আপনার মনে হবে অবান্তর কথা। তারপরে দেখা যাবে বারবারই এই নতুন চেনা লোককে পুরনো বহুদিন আগে মারা গেছেন যিনি সেই নামে ডাকছেন, হ্যাঁ, বা নিজের সন্তানকে হয়তো দেখে নিজের কোনো বহুদিন আগে চলে যাওয়া কোনো দাদা বা কাকা ভাবছেন, সেই নামে ডাকছেন। কারণ আসলে পুরনোগুলো আসছে তো, যখনই উনি কোনো একটা স্মৃতি উদ্ধার করার চেষ্টা করছেন, বহু পুরনো যেগুলো নষ্ট হয়নি সেগুলো আসছে, নতুনগুলো নষ্ট হয়ে গেছে, এরকম হতে থাকে। এবং তারপরে দেখা যায় একই কথা বারবার বলছেন, তার কারণ হচ্ছে একবার আপনাকে বলার পর তিনি ভুলেই গেছেন যে আদৌ বলেছেন, বা খেয়ে বলছেন খাইনি। এই সমস্ত জিনিসগুলো হতে থাকে আস্তে আস্তে, এবং ক্রমশ বাড়তে বাড়তে মস্তিষ্কের সব রকম কর্মক্ষমতাই ধীরে ধীরে চলে যায়। এবং যেটা বললাম, এমন একটা সময় আসে অনেক সময় মুখে একটা খাবারটা নিয়ে সেটা কিভাবে চিবোতে হয়, সে কিভাবে গিলতে হয়, সেটাও সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউয়াস বলতে না থাকলে তারা পেরে ওঠেন না, সেটা একেবারে শেষ অবস্থা। আর এটা অ্যালঝেইমারের কথা বললাম, এর বাইরে যে অন্যান্য ডিমেনশিয়াগুলোর কথা খুব সংক্ষেপে বলবো, ওগুলো আমাদের আজকের আলোচ্য নয়। যেমন ভাস্কুলার ডিমেনশিয়া। ভাস্কুলার ডিমেনশিয়া মানে ব্রেনে ঠিকমতো রক্ত না যাবার ফলে এক ধরনের হয় ডিমেনশিয়া। সেইটায় ধীরে দেখা যায় যে চলাফেরার অসুবিধেটাও অনেক সময় একই সময় শুরু হয়ে যাচ্ছে, একটু যেন চলাফেরাটা স্লো হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, পায়ের দিকটা বেশি, হাত পায়ের নড়াচড়া ভালো আছে এবং সঙ্গে ভুলে যাচ্ছেন। এই ভাস্কুলার ডিমেনশিয়ার একটা পার্ট হচ্ছে মাল্টি ইনফার্ক্ট ডিমেনশিয়া বলে, তার মানে হচ্ছে যে বারবার ছোট ছোট ব্রেনের মধ্যে স্ট্রোক হচ্ছে এবং তার ফলে ডিমেনশিয়াটা তৈরি হচ্ছে। এদের ক্ষেত্রে দেখা যায় যেন সিঁড়ি দিয়ে নামার মতো করে খারাপ হচ্ছে, হঠাৎ করে খারাপ হয়ে গেল কিছুটা, আবার ঠিক আছে কিছুদিন, আবার টুক করে খারাপ হয়ে গেল, আবার ঠিক আছে কিছুদিন, অর্থাৎ এক একটা একটা দুটো করে নতুন স্ট্রোক হচ্ছে আর আবার খারাপ হতে থাকছেন, এরকম হয়। আবার লিউই বডি ডিমেনশিয়া যেটার কথা বলছিলাম যে সেইটাই হয় অনেক সময়, সেটাতেও হাত পা শক্ত হয়ে যাওয়া, অ্যাবনর্মাল মুভমেন্ট ইত্যাদি সঙ্গে থাকতে পারে। তার সঙ্গে শুরু থেকেই প্রচুর হ্যালুসিনেশন থাকতে পারে। মানে হ্যালুসিনেশন মানে হচ্ছে কিছু দেখছেন, এদের ক্ষেত্রে দেখছেন, মানে সিজোফ্রেনিয়ায় যেমন আমরা দেখি যে কানে অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে, অন্যের কথা শোনা যাচ্ছে, এরকমটা বেশি হয়। এদের ক্ষেত্রে চোখে অন্য ধরনের জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছে এরকম বেশি হয় এবং খুব ওয়েল ফর্মড হ্যালুসিনেশন। দেখা গেল যে বাড়ির মধ্যে অজস্র লোক ঢুকে পড়েছে বা সাপ টাপ ঢুকে পড়েছে, কোনো একটা মোষ ঢুকে পড়েছে বাড়ির মধ্যে, এরকম অনেক কিছু দেখে তিনি ভয় পেয়ে যেতে পারেন, কিন্তু আশেপাশে কেউ নেই হয়তো। আসলে রাত্রিবেলা চোর ঢুকছে দেখে উনি তাকে তাড়া করতে গেলেন, এরকম করতে পারে। আর লিউই বডি ডিমেনশিয়ার আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেটা খুব ফ্লাকচুয়েট করে, মানে একটু ভালো আছেন, একটু খারাপ আছেন, আবার একটু ভালো আছেন, আবার একটু খারাপ আছেন। আবার একটা জিনিসের কথা একটু আগেই বলেছিলাম শুরুতেই, যেমন ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া, সেগুলোতে যেমন বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি, ডিসইনহিবিশন, মানে আমাদের যেগুলো এক্সিকিউটিভ ফাংশন বলি, আপনার অফিসের এক্সিকিউটিভ কি করেন, কর্মীরা কাজ করছেন, এক্সিকিউটিভের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা যে কি ধরনের কাজ করা হবে আর কি ধরনের কাজ করা হবে না, সেই নিয়ন্ত্রণটা নষ্ট হয়ে যায়। তার ফলে আমরা যেভাবে ব্যবহার করতে শিখেছি সেই শেখা ব্যবহারগুলো নষ্ট হয়ে গিয়ে আমাদের কিছু যে জৈবিক আচরণ হঠাৎ করে প্রকট হয়ে যেতে পারে, সেইটা ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়ায় খুব প্রমিনেন্ট সিমটম হয় প্রথম দিকেই। এগুলো খুব গ্রসলি গোদাভাবে বললাম, সেগুলো এরকম দেখলে আপনার কাজ হচ্ছে যে কোনো চিকিৎসকের কাছে গিয়ে জিজ্ঞেস করে ব্যাপারটা ভালো করে বুঝে নেওয়া, রোগীকে নিয়ে গিয়ে তিনি দেখে বলতে পারবেন যে এটা আদৌ ডিমেনশিয়া কিনা, বা অন্য অনেক রকম রোগের কারণেও তো এরকম ধরনের আচরণ হতে পারে, প্রাইমারি একটা সাইকিয়াট্রিক ডিজিজ হতে পারে তার অদ্ভুত আচরণের ক্ষেত্রে। তো সেইগুলো চিকিৎসকের পরামর্শ নিয়েই ডায়াগনোজ করা দরকার। আর আরেকটা জিনিস হচ্ছে, বয়স্ক মানুষের একটু ব্রেনের ক্ষমতা অল্প অল্প কমতে পারে, কিন্তু এই ভুলে যাচ্ছে, ঠিক আছে বয়সকালে সবাই ভুলে যায়, ব্যাপারটা এরকম নয়। কিন্তু অনেক বেশি বয়সকালেও যথেষ্ট সুন্দর স্মৃতিশক্তি এবং ব্রেনের কর্মক্ষমতা নিয়ে মানুষ থাকতে পারেন। সুতরাং যখনই দেখা যাবে যে ভুলে যাচ্ছেন এবং ভুলে যাওয়াটা আগে যেমন ছিল তার থেকে একটু বেশি, কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন। ডিমেনশিয়ার প্রতিরোধ করতে পারলে, মানে এই রোগগুলোকে প্রতিরোধ করতে পারলে, আমরা যদি অল্প অবস্থায় আটকে দিতে পারি, তাহলে ওই যে প্রচণ্ড বেশি রকমের ডিমেনশিয়ার যে পর্যায়টা, সেটাই যদি তিনি না যান, তাহলে তার কোয়ালিটি অফ লাইফ অনেক বেটার, ভালো থাকবে। অথবা অন্তত সেই পর্যায়ে পৌঁছানোটাকে আমরা যদি কয়েক বছরও পিছিয়ে দিতে পারি, তাহলে সেই মানুষটি একটু ভালো থাকবেন।
স্যার, আপনি প্রতিরোধের কথা বলছিলেন, আমরা প্রতিরোধের কী কী উপায় আছে সেগুলো নিয়ে তো আলোচনা করবোই, কিন্তু তার আগে একটু আপনি আমাদের একটু বলুন যে যখন আমরা এই অ্যালঝেইমার্সে কেউ আক্রান্ত হচ্ছেন বা ডিমেনশিয়ায় আক্রান্ত হচ্ছেন, সেক্ষেত্রে চিকিৎসা কি রয়েছে, কি চিকিৎসা পদ্ধতিতে আপনারা তার চিকিৎসা করবেন?
চিকিৎসার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে রোগটাকে নির্ণয় করা সঠিকভাবে।
যে এত রকমের যে ডিমেনশিয়া হতে পারে তার মধ্যে কোনটা হয়েছে তার চিকিৎসা আলাদা আলাদা। আমি মূলত অ্যালঝেইমারের মধ্যেই থাকছি আজকে। তো এই রোগীকে দেখে তার সিমটমগুলো শুনে তাকে আমরা ভালো করে প্রথমে ক্লিনিক্যালি এক্সামিন করি, বিভিন্ন ধরনের তার স্মৃতির জায়গাটা, তার বিভিন্ন ধরনের মেন্টাল এবিলিটির জায়গাগুলো, আমাদের তার জন্য কিছু প্রশ্নমালা আছে, কিছু স্কেল আছে, সেগুলো সব ব্যবহার করে আমরা প্রথমে ক্লিনিক্যালি ডায়াগনোস করি। এবং ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা দিয়ে সব হয় না। এবার ধরা যাক আমার মনে হলো ক্লিনিক্যালি যে এটা অ্যালঝেইমার্স, তাহলে আমরা কি পরে কোনো পরীক্ষা করব? আমরা অনেক সময় একটা হয়তো ব্রেনের অন্তত একটা ছবি প্রেফারেবলি এমআরআই করতে চাই। সেক্ষেত্রে দেখা যায় যে ওটা আমরা করতে চাই এই জন্যে যে ব্রেনটা কতটা ছোট হয়ে গেছে অলরেডি, এবং সেই ছোট হওয়ার প্যাটার্নটা অ্যালঝেইমার্সের মতো কিনা, নাকি এমনি ডিফিউজ একটা অ্যাট্রফি, সেরকম যদি হয় আমার ডায়াগনোসিসটা আরও কনফার্মড হলো। এবং তার সঙ্গে অন্যান্য জিনিস যে ভাস্কুলার ডিমেনশিয়া, ছোটো ছোটো যে স্ট্রোক হয়ে থাকে বা অনেকটা অক্সিজেন না যাওয়ার ফলে যে ক্ষতিগুলো হয়ে থাকে সেগুলোও যদি সঙ্গে থাকে, আমার ওষুধের হয়তো চয়েসটা একটু চেঞ্জ হবে। এবং অন্য ধরনের যে রোগগুলো আছে সেগুলোর মতো কিছু আছে কি না সেটা একটু দেখে নেওয়া। পার্টিকুলারলি কারোর যদি একই সঙ্গে দেখা যায় যে হাঁটা চলায় অসুবিধা আছে, ভুলেও যাচ্ছেন, হাঁটা চলায় অসুবিধে আছে, টাল সামলাতে পারেন না, একটু যেন পা ছড়িয়ে হাঁটেন এবং পেচ্ছাপ ধরে রাখতে পারেন না, তখন সেই রোগীদের ক্ষেত্রে আমাদের আরেকটা সাসপিশন থাকে যে নর্মাল প্রেশার হাইড্রোকেফালাস নামে একটা রোগ হতে পারে, সেটার আবার চিকিৎসা আছে অন্যরকম। তো সেই ধরনের রোগীর ক্ষেত্রেও আমাদের একটা এমআরআই করলে আমরা ভালো দেখতে পাবো যে ভেতরের যে জলীয় জায়গাগুলো, ব্রেনের ভেতরে জলের যে জায়গাগুলো সেগুলো বেশি ফুলে আছে কিনা, এবং জল চলাচলের যে রাস্তাটা তার মধ্যে আমরা অ্যাকুইডাক্টালের ফ্লো স্টাডি করি সিএসএফ এর, সেইটা দিয়ে খুব জোরে জোরে যাচ্ছে কিনা বা কোথাও অবস্ট্রাকশন আছে কিনা সেটা অন্যরকম রোগ, অবস্ট্রাকশন থাকলে অন্যরকম রোগ। তো এইগুলো দেখে আমরা মূলত অন্য রোগগুলোকে এক্সক্লুড করতে চাই, এবং সেগুলো যদি সঙ্গে থাকে তাহলে সেগুলোর জন্য চিকিৎসা সঙ্গে দেওয়া হবে। কিন্তু আলঝেইমার ভাবার আমার মূল ডায়াগনোসিসটা ক্লিনিক্যাল এক্সামিনেশনে। এবার সেই অনুযায়ী আমরা আস্তে আস্তে ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করি। কোন পর্যায়ে শুরু করছি এবং তার কী কী সিমটম আছে তার উপর নির্ভর করবে কি মানে কি ধরনের ওষুধ আমরা দেব। যেমন ধরা যাক তার যে এই স্মৃতিশক্তি চলে গেছে বা অন্যান্য বিভিন্ন ধরনের কর্মক্ষমতাগুলো চলে গেছে, সেই ক্ষমতাগুলোকে একটু এনহ্যান্স করার, এগুলো কিন্তু সবই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। আমাদের কাছে কতগুলো ওষুধ আছে, একটা গোত্রের মধ্যে ডোনেপেজিল, রিভাস্টিগমিন, গ্যালান্টামিন জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো ব্রেনের মধ্যে অ্যাসিটাইলকোলিন নামে একটা নিউরোট্রান্সমিটার হয়, সেটাকে একটু বেশিক্ষণ কাজ করার সুযোগ দেয়। আবার মেম্যান্টিন নামে এক ধরনের ওষুধ আছে, সেইটা আবার গ্লুটামেট নামে একটা জিনিসের রিসেপ্টারের ওপরে গিয়ে কাজ করে যাতে একটু বেটার ফাংশন করতে পারে ব্রেন। তো এই ধরনের এগুলো কিন্তু সবই ট্রিট মানে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, যে ব্রেনের মধ্যে যেটুকু অবশিষ্ট আছে সেই জিনিসগুলোকে কাজে লাগিয়ে মানুষটাকে আরেকটু বেটার ফাংশন করানো। ঠিক যেমন কপিল দেব হাঁটুতে কর্টিসন ইঞ্জেকশন নিয়ে বোলিং করতেন, সেই রকম এটা।
একটু বেটার ফাংশন করানো। এর বাইরে আমি যদি অল্প অবস্থায় ডায়াগনোজ করতে পারি, তখন কিছু রোগের গতিটাকে স্লো করার জন্য আমরা কিছু ওষুধপত্র দিতে পারি এবং রোগের গতিটাকে স্লো করার জন্য যে প্রচলিত কিছু ওষুধ আমাদের কাছে আছে সেগুলোর সবই না বেনিফিট একটা কিছু ক্ষেত্রে পাওয়া যায়, কিছু ক্ষেত্রে পাওয়া যায় না। যেটা খুব উল্লেখযোগ্য, আলঝেইমার রোগটাকে আটকে দেওয়া যায় কিনা, তার গতি পরিবর্তন করা যায় কিনা, এ নিয়ে বেশ কিছুদিন ধরে গবেষণা চলছিল। তার জন্য ভ্যাকসিন তৈরি হয়েছিল, বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়েছিল, যেগুলো অনেকগুলোই কাজে লাগেনি। সাম্প্রতিক কালে কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি, আপনারা দেখবেন যে মনোক্লোনাল অ্যান্টিবডি এখন ক্যান্সার চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন রিউমাটয়েড আর্থ্রাইটিস জাতীয় জিনিসের চিকিৎসায় বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি আজকাল অ্যাপ্রুভড হয়েছে। দুটো অ্যাপ্রুভড মনোক্লোনাল অ্যান্টিবডি, আমি নাম বলছি না, নামগুলো মনে রেখে আপনাদের কোনো কাজে আসবে না, এখনও পাওয়া যায়। আর একটা মনোক্লোনাল অ্যান্টিবডি আবার অ্যাপ্রুভড হয়েও তারপরে আবার তাকে তুলে নিতে হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, তার কারণ সাইড এফেক্ট। এবং দেখা যাচ্ছে যে এগুলোর যে কার্যকরিতা, কার্যকরিতা স্ট্যাটিস্টিক্যালি প্রমাণিত যে এগুলো কার্যকর। অল্প অবস্থায় দিলে এরা বেশ কিছুদিন হয়তো রোগটাকে ঠেকিয়ে রাখতে পারবে। তো আমাদের আলঝেইমার কিভাবে হয় তার অনেকগুলো হাইপোথিসিস আছে, সব আলোচনা করবো না, দুটো খালি নাম বলছি যে একটা অ্যামাইলয়েড প্রোটিন, একটা টাও প্রোটিন, সেগুলো কোনটা প্রাইমারি সেই ভিত্তিতে এই অ্যান্টিবডিগুলো কিন্তু ওই অ্যামাইলয়েড প্রোটিনটাকে সরিয়ে নেওয়ার অ্যান্টিবডি। এবং এখনকার আধুনিকতম মতে কিন্তু অ্যামাইলয়েডই যে প্রাইমারি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস তা নয়, হয়তো টাও প্রোটিন বা অন্য আরও কিছু জিনিস আছে যেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোকে সম্পূর্ণ ঠিক করবে না। এই অ্যান্টিবডিগুলো দিয়ে দেখা যাচ্ছে যে অ্যামাইলয়েড স্ক্যান ব্রেনে করলে টরলে খুব দেখা যাচ্ছে ভালো কাজ করছে, সরিয়ে নিচ্ছে, ব্রেনের স্ট্রাকচারাল উন্নতি হচ্ছে, কিন্তু ফাংশনাল উন্নতি কতটা হবে, কতদিন আপনি ভালো থাকবেন, সেটা ডিপেন্ড করে কত তাড়াতাড়ি আমরা শুরু করতে পারছি। মানে শেষ অবস্থায় গিয়ে শুরু করে বিরাট কোনো লাভ নেই। এবার প্রথম অবস্থায় শুরু করার ক্ষেত্রে প্রবলেম কি, এর কিছু সাইড এফেক্ট আছে, ব্রেন ফুলে যাওয়া থেকে শুরু করে ব্রেনের মধ্যে ব্লিডিং হতে পারে, এগুলো। দু নম্বর হচ্ছে খরচ, ভয়ানক খরচ, মানে হাজার হাজার টাকার খরচ নয়, লাখ লাখ টাকার খরচ। এবার যে রোগীর ভয়ঙ্কর সিমটম নেই তার জন্যে অকারণে লাখ লাখ টাকা খরচা করে বেশিরভাগ মানুষই করাতে চাইবেন না। এবং আমাদের দেশে মানে আমাদের যে আর্থসামাজিক অবস্থা, সেই অবস্থায় এগুলো ব্যবহার করার মতো মানুষ খুবই কম আছেন আমাদের দেশে। সুতরাং আমাদের এখনো খুবই কম ব্যবহার হয়। হয়তো ভবিষ্যতে আরও ভালো জিনিস, আরও কার্যকর জিনিস, আরও সস্তায় পাওয়া যাবে, এরকম পর্যায়ে আমরা পৌঁছবো। উল্লেখযোগ্য জিনিসটা হচ্ছে সেই দিকে আমরা এগোচ্ছি অন্তত। যখন পৌঁছবো তখন হয়তো আমরা অ্যালঝেইমারকে অনেক দিন ঠেকিয়ে রাখতে পারবো বা অনেকটা ভালো রাখতে পারবো। হয়তো কোনোদিন রিভার্স করার কিছু পদ্ধতি বেরোবে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কিছু অন্তত দেখা যাচ্ছে না। আবার যখন চূড়ান্ত বেড়ে যায় রোগটা, তখন না অ্যাবনর্মাল বিহেভিয়ার ইত্যাদি যখন বেড়ে যায়, তখন আবার কিছু সিমটোম্যাটিক মেডিসিনের মধ্যে কিছু অ্যান্টিসাইকোটিক ইত্যাদি আমাদের ব্যবহার করতে হয়। এই হচ্ছে মোটামুটি আমাদের ট্রিটমেন্টের রূপরেখা।
তাহলে স্যার একেবারে শেষ প্রান্তে এসে আমরা এটাই জানতে চাইবো আপনার কাছে যে তাহলে এই অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়া প্রতিরোধে আমাদের কি করণীয়?
অ্যালঝেইমার্স প্রতিরোধে আমাদের কি করণীয় সেটা বলতে গেলে মূলত দুভাগে ভাগ করে বলতে হবে। তার মধ্যে একটা ভাগ হচ্ছে যেগুলো আমরা সবাই জানি, আর আরেকটা ভাগ হচ্ছে পণ্ডিতি কথাবার্তা। তো পণ্ডিতি কথাবার্তাগুলো হচ্ছে যেগুলো আমাদের জার্নালগুলোতে নতুন নতুন গবেষণায় রোজ আসে এবং আমাদের মাথায় সেগুলো ঢোকাতে হয়। সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে অ্যালঝেইমার্সের রিস্ক আমরা আগে থেকে বুঝে ফেলতে পারি, তার জন্য কিছু পরীক্ষা আছে, সেগুলো ব্রেন ইমেজিং ভিত্তিক হতে পারে। আমাদের সিএসএফ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, মানে পিঠ থেকে যে জলটা নিয়ে মেনিনজাইটিসের সময় দেখা হয়, সেই জলটা নিয়েই এমন কয়েকটা পরীক্ষা করা যায় যেগুলো দিয়ে বোঝা যেতে পারে যে অ্যালঝেইমার্স হওয়ার তার সম্ভাবনা কতটা। সেই পরীক্ষাটাকে এখন রক্তের মধ্যে এনে ফেলার একটা চেষ্টা হচ্ছে এবং ব্রেন ইমেজিংয়েও সেগুলোকে ধরে ফেলার একটা চেষ্টা হচ্ছে। তা নিয়ে আমার খুব ঘনিষ্ঠ দু একজন কাজ করছেন, সেগুলো হলে আরও সহজ হয়ে যাবে। এবং জানতে পারলে যে আপনার রিস্ক আছে, তার জন্য প্রিভেন্টিভ থেরাপি এবং একটা পর্যায়ে গিয়ে এই যে নতুন নতুন অ্যান্টিবডিগুলো বেরোচ্ছে, হয়তো ভবিষ্যতে আরও ভালো বেরোবে, সেগুলো প্রয়োগ করে ইত্যাদি আপনার অ্যালঝেইমার রোগটাকে ঠেকিয়ে রাখা যায়, ব্রেনটাকে সুস্থ রাখা যায়। এইগুলো হচ্ছে আধুনিকতম বিজ্ঞানের কাটিং এজ যা রিসার্চের ফলাফল আপনি ভবিষ্যতে হয়তো পেতে পারেন বা এখনও পেতে পারেন সেগুলো। আরেকটা অংশ আছে যেগুলো আমরা জানি, ভুলে যাই, সেইগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের দেশে আমাদের আর্থসামাজিক অবস্থায় সেইগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে জীবনশৈলী। আমি খুব অল্প বয়স থেকে কিভাবে বাঁচবো, নিয়মিত ব্যায়াম করা এমনকি শরীরকে শুধু নয় ব্রেনকে সুস্থ রাখে। তার মধ্যে ব্রেনের জন্যে, কগনিশনের জন্যে, যেটা আমাদের ডিমেনশিয়ার যে কি হয়, কগনিশন নষ্ট হয়, ব্রেনের ভাবনার ক্ষমতা নষ্ট হয়। কগনিশনের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে হাঁটা, এবং ট্রেডমিলে হাঁটার চেয়েও ভালো হচ্ছে রাস্তায় হাঁটা। কারণ রাস্তায় যখন হাঁটছেন বা পার্কে হাঁটছেন তখন আপনি শুধু হাঁটছেন তাই না, তার সঙ্গে আশপাশের পরিবেশের সঙ্গেও আপনি নিজেকে খাপ খাওয়াচ্ছেন। এটা খুব কাজের। রোজ যদি হাঁটা যায় অন্তত সপ্তাহে পাঁচ দিন আধ ঘন্টা এভাবে, খুব কাজের জিনিস। তাছাড়া হচ্ছে নতুন নতুন জিনিস শেখা, এবং এই যে নতুন নতুন জিনিস শেখা, তার মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভাষা। আমরা যতগুলো নতুন নতুন ভাষা মাঝে মাঝে শিখতে থাকবো তত আমাদের ব্রেনের ক্যাপাসিটি বাড়বে। ভারত থেকেই একটা গুরুত্বপূর্ণ পেপার পাবলিশড হয়েছে আমেরিকার সবচেয়ে খ্যাতিমান নিউরোলজির জার্নালে, যেখানে আমরা দেখিয়েছি যে ভারতীয় বিজ্ঞানীরা দেখিয়েছেন যে একাধিক যত বেশি সংখ্যক ভাষা জানা থাকে তার আলঝেইমার শুরু হতে দেরি হয় এবং রোগটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়াটার এবং তার গতিটা একটু কম থাকে, যদি একই রকম পরিবেশে একই রকম ট্রিটমেন্ট পেয়েছেন এরকম মানুষের সঙ্গে তুলনা করা যায়। সুতরাং আমরা কিন্তু ভারতীয় হিসেবে, বাঙালি হিসেবে একটু ভাগ্যবান যে আমরা অন্তত বাংলা ভাষা জানি, অনেকেই ইংরেজি জানি, একটু হিন্দি জানি, একাধিক ভাষা জানি। সেখানে একজন ইংরেজ বা আমেরিকান ইংরেজকে ধরলে দেখা যাবে তিনি ইংরেজি ছাড়া কিছুই জানেন না। সুতরাং তারা এই ডিসঅ্যাডভান্টেজে রয়েছেন আমাদের তুলনায়। কিন্তু আমরা যদি বেশি বয়স হোক আবার শিখতে পারি নতুন কিছু একটা, আমাদের ব্রেনটা চাঙ্গা থাকবে। এতে ব্রেনটা না বাড়তে থাকে নিজের মতো করে। রোগ যেমন তাকে খারাপ করতে চাইছে, সে আবার ভালো হতে চাইছে। এটা হচ্ছে ব্রেনের ফিজিওথেরাপি। তেমনি ভাষা ছাড়াও অন্যান্য নতুন জিনিস শেখার চেষ্টা করা। দেখা যায় আমরা স্কুল কলেজে পড়াশোনা করলাম, তারপরে চাকরিতে একটা যেই পেয়ে গেলাম, আর কিছু আমরা শিখছি না, ওই একই কাজ একই কাজ আমরা বছরের পর বছর করে যাচ্ছি। হয়তো আপনি খুব মাথা খাটিয়ে কাজ করছেন, ওইটা নিয়ে কাজ করছেন, ওটা নিয়ে কিছু আপনাকে পড়তেও হচ্ছে, কিন্তু ওটার বাইরে আপনি কিছুই পড়ছেন না। তারপরে ষাট বছর বয়সে গিয়ে আপনি রিটায়ার করলেন, রিটায়ার করার পরে দেখা গেলো চার পাঁচ মাস পরে হঠাৎ করে আপনার মতিভ্রম শুরু হয়ে গেছে এবং আপনি ডিমেনশিয়ায় আক্রান্ত হয়ে গেছেন, স্মৃতিভ্রংশ হয়ে গেছে। তার মানে কি, ব্রেনের অন্যান্য জায়গাগুলো এতদিন কোনো পুষ্টি পায়নি, কোনো ব্যায়াম হয়নি, তাদের ব্রেনে তো অনেক কিছু করার ক্ষমতা আছে। সব ক্ষমতাগুলোকে চেপে দিয়ে আমরা স্পেশালাইজড হয়ে একটি মাত্র কাজ করে চলেছি, আর ব্রেনের অন্যান্য সব জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমরা সারাদিন ধরুন একটা সাইমুলেটেড ভিডিও দেখে যাচ্ছি, আমাদের যে অন্যান্য কান দিয়ে শোনা, চোখ দিয়ে দেখা, পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করা, সেইগুলো নষ্ট হয়ে গিয়ে আমরা ঘরের মধ্যে বসে থাকছি। এই সমস্ত জিনিসগুলো আপনি বাদ দিলে আপনি যদি নিজেকে আরেকটু স্বাভাবিক জীবনে নিয়ে যেতে পারেন, যে যখনই একটা আপনার অফিসের অন্তত ছুটির সময় আপনি একটা নতুন জিনিস শেখার চেষ্টা করলেন, মাঝে মাঝে অন্তত ছোটবেলায় কবিতা পড়ার হ্যাবিট ছিল তো কবিতা মুখস্থ করে বলার চেষ্টা করলেন, গান শুনলেন, গান শেখার চেষ্টা করলেন, আপনি কোনোদিন কোনো ইনস্ট্রুমেন্ট বাজাননি, একটু বয়সকালে মনে হলো একটু গিটারটা শিখি, শেখার চেষ্টা করলেন, একটু পটারি শিখলেন, হ্যাঁ, এবং তার সঙ্গে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলেন, খাবার দাবারটা এমনভাবে খেলেন যেগুলো একটা সুষম আহার, প্রচুর পরিমাণে চর্বি জাতীয় এবং ভাজাভুজি খাবার খেয়ে সারা জীবন কাটালেন না। হুম, এই সমস্তগুলো করলে কিন্তু আমরা বাড়তি খরচ না করে, ওই লাখ লাখ কোটি কোটির খরচাটা না করেও নিজেদের ক্ষমতার মধ্যে অন্তত রোগটাকে অনেকটা ঠেকিয়ে রাখতে পারি। তারপরে পরের ধাপ হচ্ছে, যখনই আপনার মনে হচ্ছে না একটু অসুবিধে হচ্ছে, তখনই চিকিৎসকের পরামর্শ নিয়ে যেটুকু আমাদের পক্ষে সম্ভব, আমাদের সাধ্যের মধ্যে, সেটুকু করে রোগটাকে আরো স্লো ডাউন করার চেষ্টা করা।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন ডাক্তারবাবু এতক্ষণ আপনাদের বললেন যে ডিমেনশিয়ার অন্যতম কারণ হচ্ছে অ্যালঝাইমার্স। তাই এই অ্যালঝাইমার্স নিয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। যদি কখনো স্মৃতিভ্রংশ বা কোনো রকম মানসিক সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই আপনি বা আপনার প্রিয়জনকে নিয়ে চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসকের শরণাপন্ন হন। সঠিক সময় যদি চিকিৎসা শুরু করা যায় তাহলে কিন্তু এই অ্যালঝেইমার্সকে বা ডিমেনশিয়াকে আমরা প্রতিরোধ করতে পারি, ঠেকিয়ে রাখতে পারি এবং দীর্ঘদিন সুস্থ জীবন লাভ করতে পারি। আপনাদের এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকতেই পারে, আমাদের কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে স্যারের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নমস্কার।